হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। কালকে ছিল আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, সেটা ছিল আমার মা বাবার কালকে অ্যানিভার্সারি। তাই খুব মজা করলাম, সবাই এসেছিলো, আমার দিদি, মাসি, মামা থেকে শুরু করে সবাই এসেছিলো। দিয়ে খুব এনজয় করলাম। মা বাবা কেক ফেক কাটলো, তারপরে আস্তে আস্তে সবার কেক ফেক কাটা হয়ে গেলো, কেক মিষ্টি সবাইকে দেওয়া হলো। তারপরে আমাদের এদিকে দেখলাম স্যালাড কাটা হয়ে গেছে। তারপরে দেখছি পনির পাসিন্দা হচ্ছে, পনির পাসিন্দাগুলো হয়ে গেছিলো। তারপরে তোমার ফ্রায়েড রাইস হয়েছিলো, মিক্সড ফ্রায়েড রাইস। তারপরে হয়েছিলো কাশ্মীরি আলুর দম হয়েছিলো, দিয়ে কাশ্মীরি আলুর দমটাকে নামিয়ে নিয়েছিলো। তারপরে যে মাংস খাবে না, পনির ছিল, এদিকে চিকেন চিকেন হয়েছিলো। তারপরে চাটনি ছিল, খেজুর, কাজু বাদাম সব কিছু দিয়ে। তারপরে ছিল রসগোল্লা, তারপরে ছিল লট চমচম, তারপরে ছিল আইসক্রিম, সব কিছুই ছিল। তারপরে আস্তে আস্তে সব লোকজন আসা শুরু করলো। এবার বেশি কিছুজন, এই পাড়ার কিছুজন, অল্প কয়েকজন, আর বাড়ির টুকটাক লোক ছিল, অল্প কয়েকজন কালকে খেয়েছিল, বেশি জনকে ওই বাড়ির আশেপাশেরই ওই খান পঞ্চাশ ষাট জনের মতো। দিয়ে সবাই মিলে খুব আনন্দ করা হলো। তা আপনারা কেমন আছেন বলুন। তারপরে ইন্ডিয়া আর কালকে নিউজিল্যান্ডের আইসি আইসিসি ট্রফি ছিল, তাই ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিলো। তারপরে দেখছি এ বাজনা আসছে, আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই, বেরিয়ে তখন বাজনা বাজনাটাকে দেখি, একটু এনজয় করি। আজ ছিল এই পর্যন্ত ভিডিও, পরের দিন আবার একটা অন্য।